নমস্কার বন্ধুরা, lakhirbhandar natun আবেদনকারীদের জন্য আজকের ভিডিওতে খুশির খবর শোনাবো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা দিয়েছেন, এখনও টাকা হাতে পাননি, তাদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুনদের টাকা এখনও অ্যাকাউন্টে ঢোকেনি, কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে বিস্তারিত দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত রকম আপডেট সবার আগে এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, কি বলা আছে, নতুন লক্ষ্মীর ভাণ্ডার আবেদনকারীদের টাকা কবে ঢুকবে অপেক্ষায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা। নিজস্ব সংবাদদাতা, কলকাতা। এখানে বলা আছে, দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়েছিল সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে। দুটি দুয়ারে সরকার ক্যাম্পে অনুষ্ঠিত হলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা এখনও টাকা পাননি অ্যাকাউন্টে। তারপরে দেখুন, গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার শিবিরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কয়েক হাজার মহিলা আবেদনপত্র জমা দিয়েছিল। সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়েছিল এক থেকে ষোলোই সেপ্টেম্বর। এখানে দেখুন পরে বলা আছে, আঠারো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পরিষেবা প্রদান করার নির্দেশ ছিল। তারপরে শিবির হয় পনেরো থেকে তিরিশে ডিসেম্বর। এই শিবিরে আবেদনকারী আবেদনকারীদের একুশে জানুয়ারির মধ্যে সমস্ত মিটিয়ে দেওয়ার কথা ছিল। এখানে বলা আছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাহলে নতুনদের অ্যাকাউন্টে ঢুকবে ঢুকছে না কেন? প্রশাসনের এক আধিকারিক বলেছে, আবেদন নিলে খতিয়ে দেখা হয় সেগুলো ঠিকঠাক আছে কি না, সেটা খতিয়ে দেখার পর আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। তিনি বলেন, শুনেছি শীঘ্রই এই প্রকল্পের অর্থ বিতরণ করা হবে। রাজনীতির পর্যবেক্ষকদের যাতে তৃণমূল সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরতে সাহায্য করেছে এই নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে সাধারণ পরিবারের মেয়েরা মাসে পাঁচশো টাকা করে পান এবং ছ হাজার টাকা পান। পিছিয়ে পড়া শ্রেণীভুক্ত এসসি মহিলারা পান বারো হাজার টাকা। তবে আবেদন এখনও আবেদনকারীরা এখনও টাকা পাননি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, তারা অপেক্ষায় রয়েছেন। তারপরে দেখুন এখানে বলা আছে, তৃণমূল রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ বলেছে, আবেদন খতিয়ে দেখা হচ্ছে, গত শিবিরে যারা আবেদন করেছেন নিশ্চিত তারাও প্রকল্পের সুবিধা পাবেন খুব শীঘ্রই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তারা টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারীদের খুশির খবর, ফেব্রুয়ারি মাসে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে আবেদনপত্র জমা দিয়েছিলেন তারা একই সঙ্গে চার থেকে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।